সবাইকে স্বাগতম। শুরু করার আগে অনুগ্রহ করে মনে রাখবেন যে এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি এবং এটি কোনো আর্থিক বা বিনিয়োগ পরামর্শ নয়।
দুই হাজার পঁচিশ সালে ব্যাংক এশিয়ার সমন্বিত ইপিএস গত বছরের একই সময়ের তুলনায় উনআশি পার্সেন্ট বেড়েছে, কিন্তু নগদ লভ্যাংশ কেন নেই? আজকের ভিডিওতে থাকছে ব্যাংক এশিয়ার বিস্তারিত বিশ্লেষণ, ইপিএস প্রজেকশন, লভ্যাংশের সম্ভাবনা ও বিনিয়োগের সিদ্ধান্ত। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনাদের জন্য রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ সতর্কতা। চলুন শুরু করা যাক।
দুই হাজার পঁচিশ সালের প্রথম নয় মাসে ব্যাংক এশিয়ার কনসলিডেটেড ইপিএস ডেটা স্পষ্টভাবে ইতিবাচক প্রবণতা দেখাচ্ছে। ত্রৈমাসিক বিশ্লেষণে দেখা যায়, কিউ ওয়ান, কিউ টু এবং কিউ থ্রি মিলিয়ে মুনাফা স্থিতিশীলভাবে বজায় রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ব্যাংকটির ইপিএস ছিল কিউ ওয়ানে শূন্য দশমিক ছয় সাত, কিউ টুতে এক দশমিক নয় আট আর কিউ থ্রিতে ছিল মাইনাস শূন্য দশমিক আট নয়। সেই বছর নয় মাসের মোট ইপিএস দাঁড়িয়েছিল এক দশমিক সাত ছয় টাকা। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালে কনসলিডেটেড ইপিএস আরও বেড়েছে। কিউ ওয়ানে হয়েছে এক দশমিক চার দুই টাকা, কিউ টুতে শূন্য দশমিক নয় নয় টাকা আর কিউ থ্রিতে শূন্য দশমিক দুই নয় টাকা। তিন ত্রৈমাসিক মিলিয়ে দুই হাজার পঁচিশ সালের নয় মাসের মোট ইপিএস দাঁড়িয়েছে দুই দশমিক পাঁচ আট টাকা। দুই হাজার চব্বিশ সালের কিউ থ্রি যেখানে লোকসানে ছিল, দুই হাজার পঁচিশ সালে সেখানে তিন ত্রৈমাসিকই ছিল লাভে। অর্থাৎ বছরবাড়ির তুলনায় ব্যাংক এশিয়া শক্তিশালী টার্ন অ্যারাউন্ড করেছে, আর ওয়াইটিডি ইপিএস বৃদ্ধিও প্রমাণ করছে যে দুই হাজার পঁচিশ সালে ব্যাংকের লাভজনকতা আরও দৃঢ়ভাবে পুনরুদ্ধার হয়েছে।
দুই হাজার পঁচিশ সালের সমন্বিত ইপিএস প্রক্ষেপণের জন্য জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত অর্জিত দুই দশমিক পাঁচ আট টাকা ইপিএসকে ভিত্তি ধরা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের সংশোধিত তথ্য অনুযায়ী কিউ ফোর দুই হাজার চব্বিশে ইপিএস ছিল শূন্য দশমিক সাত শূন্য টাকা, যা মূল রেফারেন্স হিসাবে ব্যবহৃত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের কিউ ওয়ান থেকে কিউ থ্রি সময়ে ব্যাংকের মুনাফার বড় অংশ এসেছে শক্তিশালী বিনিয়োগ আয় থেকে, যা নিট সুদ আয়ের পতনকে সফলভাবে সামাল দিয়েছে। তবে কিউ ফোর সাধারণত বছরের শেষের হিসাব সমন্বয়, কর পরিশোধ ও এনপিএল প্রভিশনিংয়ের কারণে অস্থির থাকে। এসব বিবেচনায় তিনটি সম্ভাব্য পরিস্থিতি ধরা হয়েছে। প্রথমত, রক্ষণশীল পরিস্থিতি, যেখানে কঠোর প্রভিশনিং ও উচ্চ এনপিএলের কারণে কিউ ফোরের মুনাফা কমে গিয়ে ইপিএস দাঁড়াতে পারে প্রায় শূন্য দশমিক পাঁচ দুই টাকা। এতে পুরো বছরের ইপিএস হবে তিন দশমিক এক শূন্য টাকা, যা আগের বছরের তুলনায় প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট প্রবৃদ্ধি। দ্বিতীয়ত, মধ্যমপন্থী পরিস্থিতি, যা সবচেয়ে বাস্তবসম্মত ধরা। এখানে বিনিয়োগ আয়ের ইতিবাচক ধারা আংশিকভাবে কিউ ফোরে বজায় থাকবে এবং পরিচালন দক্ষতা উন্নত হবে। এতে কিউ ফোরের ইপিএস হতে পারে শূন্য দশমিক সাত দুই টাকা, ফলে সারা বছরের ইপিএস দাঁড়াবে তিন দশমিক তিন শূন্য টাকা, যা প্রায় চুয়ান্ন পার্সেন্ট প্রবৃদ্ধি।
তৃতীয়ত, আশাবাদী পরিস্থিতি, যেখানে বিনিয়োগ আয় সর্বোচ্চ পর্যায়ে থাকবে এবং প্রভিশনিং চাপ কম হবে। এতে কিউ ফোরের ইপিএস শূন্য দশমিক নয় দুই টাকা পর্যন্ত উঠতে পারে। ফলে সারা বছরের ইপিএস হবে তিন দশমিক পাঁচ শূন্য টাকা, যা প্রায় চৌষট্টি পার্সেন্ট প্রবৃদ্ধি। সব পরিস্থিতি কিউ ফোরের ঝুঁকি, তারল্যের শক্তিশালী অবস্থা ও বিনিয়োগ আয়ের ধারাবাহিকতাকে বিবেচনায় রেখে তৈরি করা হয়েছে।
ব্যাংক এশিয়ার লভ্যাংশ বন্টনের ধরন দেখলেই বোঝা যায় ব্যাংকটি কিভাবে পুঁজি সংরক্ষণ ও নিয়ন্ত্রক পলিসি সামলাচ্ছে। দু হাজার বাইশ সালে তারা পনেরো পার্সেন্ট নগদ লভ্যাংশ দেয়, কোনো স্টক লভ্যাংশ ছিল না, আর তখন এনপিএল অনুপাত ছিল চার দশমিক আট সাত পার্সেন্ট। দু সালেও একই ধারা বজায় থাকে, পনেরো পার্সেন্ট নগদ লভ্যাংশ, স্টক লভ্যাংশ শূন্য, তবে এনপিএল বেড়ে হয় ছয় দশমিক সাত শূন্য পার্সেন্ট। দু হাজার চব্বিশ সালে আসে বড় পরিবর্তন, নগদ লভ্যাংশ কমে দশ পার্সেন্ট হয় আর যোগ হয় দশ পার্সেন্ট স্টক লভ্যাংশ। মোট লভ্যাংশ কুড়ি পার্সেন্ট হলেও এনপিএল লাফিয়ে পৌঁছায় এগারো দশমিক চার শূন্য পার্সেন্টে। এই চিত্র থেকে বোঝা যায়, এনপিএল বাড়ায় ব্যাংক নগদ অর্থ ধরে রাখতে চাইছে এবং স্টক লভ্যাংশ দিয়ে শেয়ারহোল্ডারদের খুশি রেখে মূলধন শক্তিশালী করার চেষ্টা করছে।
দু থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যাংকের শ্রেণীকৃত ঋণ এবং মূলধন পর্যাপ্ততা অনুপাত ক্রমেই চাপে পড়েছে। দু হাজার বাইশ সালে সিএল অনুপাত ছিল চার দশমিক আট সাত শতাংশ, যা দু হাজার তেইশ সালে বেড়ে দাঁড়ায় ছয় দশমিক সাত শূন্য শতাংশে, প্রায় একশো তিরাশি বেসিস পয়েন্ট বৃদ্ধি। দু হাজার চব্বিশ সালে পরিস্থিতি আরও খারাপ হয়ে সিএল অনুপাত এগারো দশমিক চার শূন্য শতাংশে পৌঁছে যায়, যা বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত সর্বোচ্চ দশ শতাংশ সীমা ছাড়িয়ে গেছে। অন্যদিকে দু হাজার বাইশ সালে সিআরএআর ছিল সতেরো দশমিক সাত শূন্য শতাংশ, যা দু হাজার তেইশ সালে নেমে আসে ষোলো দশমিক চার পাঁচ শতাংশে এবং দু হাজার চব্বিশ সালে আরও কমে দাঁড়ায় পনেরো দশমিক ছয় এক শতাংশে। যদিও এই হার এখনও নিয়ন্ত্রক চাহিদার উপরে, ধারাবাহিক পতন স্পষ্ট ঝুঁকির ইঙ্গিত দেয়। উচ্চ সিএল ব্যাংকের মুনাফা ও নগদ প্রবাহে চাপ সৃষ্টি করেছে, ফলে ভবিষ্যতে নগদ লভ্যাংশ ঘোষণায় বড় ধরনের ঝুঁকি রয়ে গেছে।
দুই হাজার পঁচিশ সালের লভ্যাংশ মূল্যায়নে একটি বিষয় বিশেষভাবে বিবেচনায় আসে। এনপিএল অনুপাত যদি দশ শতাংশের উপরে থাকে, তাহলে নগদ লভ্যাংশ প্রদান সাধারণত সীমাবদ্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে সম্ভাব্য তিনটি অবস্থানের ওপর ভিত্তি করে লভ্যাংশের দিক নির্দেশনা নির্ধারণ করা হয়েছে। রক্ষণশীল অবস্থায়, যেখানে প্রক্ষেপিত ইপিএস প্রায় তিন দশমিক এক শূন্য টাকা, সেখানে মূলধন শক্তিশালী রাখাকে অগ্রাধিকার দেওয়া হয়। এ ধরনের পরিস্থিতিতে স্টক লভ্যাংশে প্রায় পাঁচ শতাংশের মতো হতে পারে। মধ্যপন্থী অবস্থায় প্রক্ষেপিত ইপিএস তিন দশমিক তিন শূন্য টাকার কাছাকাছি ধরা হলে নিয়ন্ত্রক কাঠামো একই থাকায় স্টক লভ্যাংশ প্রায় দশ শতাংশে স্থির হওয়ার সম্ভাবনা দেখা যায়।
আশাবাদী অবস্থায় ইপিএস যদি তিন দশমিক পাঁচ শূন্য টাকার মতো হয়, তাহলে উচ্চতর মুনাফা সত্ত্বেও নগদ লভ্যাংশের সুযোগ সীমিত থাকায় স্টক লভ্যাংশ সর্বোচ্চ পনেরো শতাংশের আশেপাশে থাকতে পারে। সমস্ত পরিস্থিতি মিলিয়ে বলা যায়, দুই হাজার পঁচিশ সালে সম্ভাব্য লভ্যাংশ প্রধানত স্টক নির্ভর হবে এবং হার পাঁচ শতাংশ থেকে পনেরো শতাংশের মধ্যে পরিবর্তিত হতে পারে।
দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপটে বিনিয়োগকারীদের জন্য সুপারিশগুলো তিন ভাগে দেখা যেতে পারে। প্রথমত, লভ্যাংশ কেন্দ্রিক বিনিয়োগকারীদের জন্য নগদ লভ্যাংশ পাওয়ার সম্ভাবনা এখনও সীমিত, কারণ এনপিএল অনুপাত এগারো দশমিক চার শূন্য শতাংশে রয়েছে। তাই নতুন বিনিয়োগের বদলে শেয়ার ধরে রাখাই যুক্তিযুক্ত। স্বল্পমেয়াদী বিনিয়োগকারীদের জন্য দু হাজার পঁচিশ সালের শক্তিশালী YTD EPS ইতিবাচক গতি আনতে পারে। স্বল্পমেয়াদে দামের বৃদ্ধির সুযোগ থাকলেও এনপিএল সংক্রান্ত নিয়ন্ত্রক আপডেটের আগে মুনাফা তুলে নেওয়া ঝুঁকি কমাতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ক্ষেত্রে উচ্চ মূলধন পর্যাপ্ততার হার এবং স্থিতিশীল ক্যাশ ফ্লো ইতিবাচক দিক নির্দেশ করে। তবে এনপিএল চাপ থাকায় এখনই কেনার বদলে শেয়ার ধরে রাখা তুলনামূলকভাবে বাস্তবসম্মত মনে হয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর এমন আরও ডেটাভিত্তিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত ও প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদে বিনিয়োগ করুন। ধন্যবাদ।